আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই গরমে কাঁচা আম আর পাকা টমেটো দিয়ে এমন মজার একটা টক রান্না করেছিলাম যেটা খেয়ে এত শান্তি মতো ভাত খেয়েছি। ভাবলাম এই কাঁচা আমের সিজনে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার না করলেই নয়। আমি আমার বিশ্বাস যে আপনারা যদি এটা রান্না করে খান আপনাদের খুব ভালো লাগবে, মুখে একটা আলাদা রুচি বাড়বে এবং মনে হবে যে শুধু খেতেই থাকি খেতেই থাকি। তো এনিওয়ে, বেশি কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাই। ফার্স্টেই যেটা করলাম, একটা একটু গর্তওয়ালা পট নিয়েছি, মানে কুকিং প্যান নিয়েছি। সেখানে আমি চারটা বড় বড় টমেটো, খুব ভালো জাতের টমেটো, পাকা টমেটো নিয়েছি। আর এই টমেটোগুলো কিন্তু আমি কিছুদিন আগে যে বাজার দেখিয়েছিলাম, রুবেল একদম ফ্রেশ টমেটো এনেছে, সেইগুলো দিয়ে দিলাম। চারটা আলু। আলুটা কেন দিয়েছি এই টকের মধ্যে সেটা আমি লাস্টে আপনাদেরকে এক্সপ্লেন করবো, বাট এটা খুবই ইম্পর্টেন্ট, দিয়েন কিন্তু আপনারা। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচের গুঁড়া। এটা কিন্তু পরিমাণ অনুযায়ী, যদি আপনার পরিমাণ বেশি হয় তাহলে পরিমাণটা ওভাবে করে কম বেশি করে দেবেন। লবণ দিয়েছি পরিমাণ মতো, আর সেই সাথে দিয়েছি সাত আটটা কাঁচামরিচ আস্ত। এটাও কেন আস্ত দিলাম সেটাও এক্সপ্লেন করবো আপনাদেরকে। তারপরে একদম ডুবিয়ে চুবিয়ে পানি, আমি কিন্তু গরম পানি ব্যবহার করছি, কেতেলে গরম পানি করে সেই পানিটাই ব্যবহার করছি। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, বাট গরম পানিটা দিলে রান্নাটা আমার কাছে মনে হয় যে ভালোও হয়, তাড়াতাড়িও হয়। তো এই যে দেখছেন আমি একদম হাই হিটে রান্নাটা করছি। গরম পানি দেওয়ার পরে বলক উঠেছে এবং এই বলকটা যখন উঠবে না, আপনারা খুব সহজে ঢাকনাটা তুলবেন না, কারণ সেই ভাপে টমেটো আর আলুটা খুব সুন্দর ভেতর থেকে সফট হয়ে আসে। তো আমি কিছুক্ষণ পরে, মানে দশ পনেরো মিনিট জাল করার পরে আমি ঢাকনাটা তুলে আলু এবং টমেটোটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর ম্যাশ করার সময় দেখা যাবে যে এই টমেটোর যে স্কিনগুলো, এগুলো আলাদা হয়ে আসছে। তখন আপনি চামচ দিয়ে এগুলোকে তুলে ফেলতে পারবেন। কেউ রাখতে পারেন, কেউ তুলে ফেলতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আর এখন হচ্ছে কাঁচা আম দেখাই। কাঁচা আমটা হচ্ছে বাংলাদেশ থেকে আমাকে Lubna's lifestyle UK চ্যানেলে লুবনা আপু গিফট করেছিল। তো আরও দুটো আম ছিল, বাট ওটা আমরা খেয়ে ফেলেছি। তো বাকি যে দুটো আম ছিল সেই আম দুটো দিয়ে আমার মন চাচ্ছিল যে আমি একদম দেশি স্টাইলে দেশি আমের ফ্লেভারে একটা টক রান্না করে খাবো। তো দিয়ে দিলাম আমি আম দুটো একটু বড় বড় স্লাইস করে কেটে, তারপরে আরেকটু পানি দিলাম। আমার কাছে মনে হচ্ছিল পানিটা একটু কমে গেছে। আমটা দিয়ে ঢাকনা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো আমি হাই হিটে জাল দিয়েছি। ততক্ষণে আমটাও কিন্তু একদম সফট হয়ে এসেছে। তো বড় বড় করে দিয়েছি এই জন্য যেন আগে থেকেই আমটা গলে না যায়। তো এই বড় পিসগুলো যখন সফট হয়ে এসেছে তখন ওটাকে আমি আমার যে খুন্তিটা আছে বা নাড়ানিটা আছে ওটা দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তাতে কি হবে, মানে একদম অনেক সময় ছোট ছোট পিস করে আম দিলে আমটা একদম গলে যায়। আর এটা দেশ থেকে আনা আম তো এমনিতেই অনেক সফট, একদম গাছের আম, তো খুব ভালো জাতের আম থাকলে কিন্তু খুব কুইক সফট হয়ে যায়। তো আমি পাঁচ মিনিট জাল দিতেই কিন্তু আম একদম মোমের মতো সফট হয়ে গিয়েছিল। তো আমটাকে একটু ভেঙে ভেঙে দিয়ে আমি সাইডে জাল হতে দিলাম। আর এখানে আমি একটা বাগার তৈরি করব, এটাই হচ্ছে মেইন জিনিস এই টকের। তো আমি এখানে তেলের ভেতরে দিয়েছি রসুন কোয়া, দিয়েছি পাঁচ ফোড়ন, সাত আটটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি আর সামান্য একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু খুব বেশি না। এখন এগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব, একটু লালচে করে। খুব বেশি লাল করব না, বেরেস্তার ঠিক আগের পর্যায়ে সেরকম লাল করব। তারপরে ঢেলে দেব সেই টকের উপরে। এই বাগারের ঘ্রাণটা যে কি দুর্দান্ত, আপনারা যখন রান্না করবেন, যখন বাগারটা দেবেন তখন বুঝতে পারবেন আমি কি বলছি আর এইটা রান্না করার সময় আমি কি রকম একটা ফ্লেভার পেয়েছি। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে বাগারটা মিশিয়ে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। খুব ইম্পর্টেন্ট, চিনি না দিলে কিন্তু ফুল ফ্লে মানে টেস্টটা আসবেই না। তো চিনিটা হচ্ছে আপনার পরিমাণ, টকের পরিমাণ অনুযায়ী আপনি দিবেন। আমার এখানে মনে হচ্ছে ওয়ান টেবিল স্পুন লাগবে, এক্স্যাক্টলি ওয়ান টেবিল স্পুনই আমার ঠিক ছিল, এর বেশি আমার দিতে হয় নাই। আর লবণটাও কিন্তু আপনারা একটু চেখে দেখবেন ঠিক আছে কিনা। যাই হোক, এখন বলি আমি আলু কেন দিয়েছি। আলু দিয়েছি এই জন্য কারণ এই টকের মধ্যে একটু আলু দিলে গ্রেভিটা একটু থিক হয়, আর এই সামান্য থিকনেসটা যদি না থাকে তাহলে কিন্তু টকটা ভাতটাকে জড়ায় না, মানে ভাতের গায়ে লাগে না কেমন যেন টকটা। তো এই জন্য আলুটা দিয়েছি আমি, যেন গ্রেভিটা একটু থিক হয় এবং টক খাওয়ার সময় জাস্ট একদম ঢলঢলা পানি না থাকেও যদি ভেতরে একটু সামান্য আলু থাকে, এটা খেতেও কিন্তু ভালো লাগে, কারণ আলুর টেস্টটাও কিন্তু টক মিষ্টি ঝাল একটা কেমন যেন একটা ফ্লেভার চলে আসে আলুর ভেতরে। তো আমার তো ভীষণ ভালো লাগে। চাইলে আপনারা আলু স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা, বাট আলুটা থাকলে দিয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে খেতে। পুরো টকটা আমি একটা পাত্রে বেড়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু আম একটু আস্ত আছে, কিছু আম একটু ভাঙা ভাঙা, তারপরে ভাঙা ভাঙা আলু। তো সব মিলিয়ে কিন্তু এটার টেক্সচারটা বেশ ভালো হয়েছিল। আর আমার কাছে এই ধরনের টক গরমের দিনে ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় যে আমার প্লেটে আর কিছুই দরকার নাই, গরমের দিনে শুধু এই টকটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যায়। অনেকে কিন্তু এই টকের মধ্যে মাছও ব্যবহার করে, সেটাও একদিন আপনাদেরকে রেসিপি করে দেখাতে পারি যদি আপনারা রিকোয়েস্ট করেন। আমাদের ময়মনসিংহে মানে আমাদের আমার শ্বশুরবাড়ির দিকে তারা এই টকের ভেতরে কিন্তু মাছ দিয়েও রান্না করে, সেটাও আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, টক রান্না হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা। তো এই টক যেদিন রান্না করা হয় সেদিন আমি এই টকের আগে বা পরে কিছুই খাই না, কারণ এটা এত টেস্টি একটা খাবার, এত রিফ্রেশিং একটা খাবার, এটা দিয়ে যখন খাই তখন শুধু এটা দিয়েই খেতে ইচ্ছা করে। এনিওয়ে, এই টকের টেস্টটা কীরকম হবে সেটা আমি একটু বলে দিই। টক ঝাল মিষ্টির কম্বিনেশনে একটা টক হবে এটা। তো আপনারা অবশ্যই যারা টক ঝাল মিষ্টি জাতীয় পছন্দ করেন তাদের এটা খুবই ভালো লাগবে। আমি আশা করছি আপনারা এটা একবার রান্না করে খাবেন এই আমের সিজনে, টমেটোর সিজনে, তারপরে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। এনিওয়ে, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো যাওয়ার আগে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমাদের আসছে টোয়েন্টি ফিফথ অফ মে ঈদ মেলা হতে যাচ্ছে আইভিওয়াই ভেন্যুতে, যেটা কিনার ফরেস্ট গেট রমফোর্ড রোডে। আপনাদের সবার রিকোয়েস্টে এবারের মেলা আমরা ইস্ট লন্ডনে করছি। সো সবাই চলে আসবেন। আর সেই সাথে যারা স্টল বুকিং দিতে চাচ্ছেন বা স্পন্সর করতে চাচ্ছেন, ফ্লেয়ারের ভেতরে নিচে যে দুটো নাম্বার আছে, রিকোয়েস্ট থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।